পরোটাটা বেশ ভাজা হচ্ছে, আলুর পরোটা রেডি। এগুলো হবে, এটা রেডি। আজকের মেনু আলুর পরোটা। আলুর পরোটার জন্য পরিমাণ মতন আটা নিয়ে আটা পেশাই চলছে, দেখতে থাকুন। তারপর আরও কী কী হবে সবই দেখাবো। আলুটাকে ভালো করে ম্যাশড করা হয়ে গেছে। এদিকে ময়ম দেওয়া রেডি। আর ওখানে ধনে পাতা, ক্যাপসিকাম, টমেটো কাটা হয়ে গেছে, আদা কাটা হচ্ছে। তেল গরমে বসিয়ে দিয়েছি। কাশ্মীরি আলুর দম হবে। কাশ্মীরি আলুর দম তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে, নিরামিষ হবে তো ওই জন্য টমেটোটাকে ভাজা হচ্ছে। তারপর স্বাদ মতন আদা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে, ধনে পাতা দিয়ে, আলু দিয়ে আলুর দম রেডি হবে। দেখতে থাকুন। রেডি হয়ে গেছে। টমেটো, আদা, ধনে পাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে একটা বেশ পেস্ট বানাচ্ছি। এর মধ্যে এবার আলুগুলো দেবো। আলু আগে থেকে রাখা আছে, সেদ্ধ করে দিয়ে তারপর কষবো। আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার কড়াইশুঁটি দেওয়া হচ্ছে। আলুগুলো ভালো করে কষা কষা হয়ে গিয়ে তেল বেরিয়ে গেলে একটু জল দিয়ে স্টিম করে রেখে দিলেই আমাদের আলুর দম তৈরি হয়ে যাবে। টকবক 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 করে ফুটছে, ব্যাপক লাগছে দেখতে। আলুর দম, কাশ্মীরি আলুর দম রেডি, একদম ঝাল ঝাল সুন্দর একটা গন্ধ ছাড়ছে। একদম রেডি কাশ্মীরি আলুর দম। এখানে লেচি করা হচ্ছে আলুর পরোটার, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর। তারপরে এই মশলাটা রেডি করার পরেই ওর মধ্যে ভরা হবে, দেখতে থাকুন পুরো। তো আলু পুর তৈরি করছি আলু পরোটার। প্রথমে একটু জিরে দিয়ে দিলাম, তারপর ক্যাপসিকামটা দেওয়া হচ্ছে।
ক্যাপসিকামটা একটু ভেজে নিই। আপনারা যা পারবেন সবজি দিতে পারবেন, কিন্তু এখানে আমরা ক্যাপসিকাম, টমেটো, আলু, ধনে পাতা এইটা দিয়েই করবো। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটোটা দিয়ে দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
টমেটো দেবো। ধনে পাতা দেওয়া হয়ে গেল।
কি মামি শোনা?
ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি।
হ্যাঁ, ওই লাইনটা কমপ্লিট করে নাও।
মিক্স করার পর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি দিয়ে তারপর আলুটা দেবো।
না না, ওই লাইনটা কমপ্লিট করে নাও, যে কটা ধরে করে নাও। ওই লাইনটা বেকার বাদ দেবে না। তুমি পারবে।
এবার আলুর পেস্টটা দিয়ে দেওয়া হলো।
আঁকাটা তো বার করার কথা।
এটা ভালো করে মিক্স করে
পেন্সিল ইরেজারটা বাইরে রাখো,
আলুর পুরটা রেডি হয়ে যাবে।
পেন্সিলটা বাইরে রাখো।
অলমোস্ট আলুর দমের পুর রেডি। আর একটু কালার হলেই পুরটাকে নামিয়ে নেবো। তারপর লেচির মধ্যে পুর ঢুকিয়ে আলু পরোটা করব। দেখতে থাকুন Difficult Roy. আলুর পুর এখন ঢোকানো হচ্ছে এর মধ্যে।
হ্যাঁ,
আলুর পুরের মধ্যে ঢোকা হয়ে গেছে। এবার বেলা হবে, বেলে আলুর পরোটা রেডি হবে।
আর একটু বসাটা এদিকটা আর একটু বাড়বে। হ্যাঁ, বাড়াও।
দেখতে থাকুন। আলুর পরোটা বেলা হচ্ছে, এবার বানিয়ে দেওয়া হবে চাটুতে, একদম ফার্স্ট ক্লাস। ভাজা হচ্ছে।
তেল দেবো না এখন।
হালকা হালকা করে তেল যাতে লেগে না যায়। আজ রাতের মেনু আলু পরোটা, ঠিক আছে, এখানে আলু পরোটা আর শিমুলি পায়েস, আর এদিকে আছে কাশ্মীরি আলুর দম, ঝাল ঝাল।